আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যুবরাজ শিশুকানন উচ্চ বিদ্যালয়ে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে জোরালগঞ্জ এলাকার তুষার ভাইদের একটা স্কুল। যুবরাজ যে নামটা, এটা হচ্ছে তুষার ভাইয়ের বাবার নাম। তুষার ভাইয়ের বাবার নাম অনুসারে যুবরাজ শিশুকানন এই যে আবাসিক স্কুলটা দেখছেন, এটা একটা বিশাল স্কুল এবং জোরালগঞ্জ এলাকার খুবই স্বনামধন্য একটা স্কুল। এখানকার যারা অধিবাসী আছে, এটা অনেক বড় স্কুল এবং স্বনামধন্য একটা স্কুল। সবাই মোটামুটি এই স্কুলটাকে এক নামে চিনে। তো আপনারা এর কিছুদিন আগে আমাদের ভিডিওগুলোতে দেখছিলেন যে তুষার ভাইয়ের চমৎকার একটা বাগান বাড়িতে আমরা সাড়ে পাঁচ kilo hybrid solar solar system install করে দিয়ে আসছি। তো তুষার ভাই যখন দেখলেন যে তার বাড়িটা সরাসরি সোলার থেকে ডাইরেক্ট চালানো যাচ্ছে এবং তার ব্যাকআপও মোটামুটি সারা রাত চলে যাচ্ছে, তারপর তিনি আজকে সকালে বললেন যে কফিল ভাই, আমাদের এই যে স্কুলটা আছে এখানে আশিটা ফ্যান আছে, আশিটা লাইট আছে, অর্থাৎ দশ কিলো ওয়াটের এখানে তাদের লোড আছে। তো এটা যেহেতু একটা স্কুল, এটাতে রাত্রেবেলাতে ব্যবহার হবে না, এটা শুধুমাত্র দিনের বেলাতে লাইট আর ফ্যানগুলো চলবে। তো এখানে আমাদের হাইব্রিড সোলার সিস্টেম দিনের বেলাতে সরাসরি সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে, অর্থাৎ সোলার থেকে এই স্কুলের যে লাইটগুলো, যে ফ্যানগুলো আছে এগুলো আমরা চালাবো, যার ফলে এখানে আর কোনো এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের লুমিনাসের nxt মডেলের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট, হ্যাঁ Luminous N X T plus seven point five kilowatt, অর্থাৎ ছয় হাজার ওয়াট এই মেশিনটা আউটপুট দিতে পারে।
এই লুমিনাসের nxt মডেলের হাইব্রিড যে ইনভার্টারটা, হাইব্রিড ইনভার্টারের এটা সোলার থেকে সরাসরি চলতেছে কিনা। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ডিসপ্লে। এই ডিসপ্লেটাতে বিভিন্ন অপশান আছে, আপনারা শুধু এই ডিসপ্লেতে দেখতে পাবেন যে সোলার থেকে কতটুকু আছে, লোড কতটুকু চলতেছে, আপনাকে ব্যাকআপ কতক্ষণ দিবে। মূলত আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, হাইব্রিড সোলার সিস্টেম সরাসরি সোলার থেকে আপনাকে ডাইরেক্ট আউটপুট দিবে এবং আপনার ব্যাটারিটা চার্জ করবে। দেখতে পাচ্ছেন এখানে উপরে এটা হলো গ্রিডের লাইন। দর্শক মণ্ডলী, এখানে আমরা কালকে বিকাল চারটা বাজে গ্রিডের সুইচটা অফ করে দিছি, টোটালি কোনো ইলেকট্রিসিটির কানেকশন দেই নাই। দেখতে পাচ্ছেন গ্রিডের কোনো লাইট জ্বলতেছে না, এটা লাইটগুলা উপরের লাইটগুলা বন্ধ আছে, আর নিচের এটা হচ্ছে সোলারের লাইন। সোলার থেকে ইনভার্টার হয়ে এখানে হচ্ছে আমাদের লোড, লোডগুলো সরাসরি ইনভার্টার হয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, সোলার থেকে সরাসরি ইনভার্টার হয়ে এখানে লোডগুলো চলতেছে এবং আমাদের ব্যাটারিটা এখন চার্জ আছে, যার জন্য ব্যাটারিটাকে সে চার্জ করতেছে না। মূলত আপনাদেরকে আমি যে জিনিসটা বারবারই বলতেছিলাম সেটা হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেম কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া, এখানে ইলেকট্রিসিটি লাইনই দেয় নাই আমরা, কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া সোলার থেকে সরাসরি আপনার ঘরে light, fan, T V, fridge, air condition যত লোড আছে শুধুমাত্র সোলার থেকে আপনি চালাতে পারবেন, ফলে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে হাইব্রিড সোলার সিস্টেমটা এখনকার সবচাইতে লেটেস্ট সোলারের টেকনোলজি। আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। আমরা আছি মিরপুরের কাজীপাড়াতে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইপিএস মার্ট। আপনারা যারা ফিউচারে সোলার সিস্টেম করবেন ইউটিউবে ঢুকে আইপিএস মার্ট বিডি লিখে সার্চ করবেন, তাতে করে আমাদের সবগুলা ভিডিও আপনি এক সিরিয়ালে পেয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য হাইব্রিড সোলার সিস্টেম সুইটেবল হবে না অফগ্রিড সোলার সিস্টেম সুইট হবে না অন্য সোলার সিস্টেম সুইট হবে। তো দর্শক মণ্ডলী, আমরা তুষার ভাইয়ের চমৎকার বাগান বাড়িতে সাড়ে পাঁচ কিলো হাইব্রিড ইনশাল্লাহ ইনস্টলেশনের কাজ কমপ্লিট করে দিলাম। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা পুরো এই স্কুলটাকে হাইব্রিড সোলার সিস্টেম করে দেব এবং এখানেও এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এটা যেহেতু স্কুল, রাতে বেলাতে এখানে কোনো কিছু ইউজ হবে না, সুতরাং কোনো ব্যাকআপেরও দরকার হবে না। ভালো থাকবেন দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।